এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আমরা এক পরিবার, কেউ কারো শত্রু হব না, প্রধান উপদেষ্টা। রিকশা চালকদের রেললাইন অবরোধ, ঢাকার সঙ্গে যোগাযোগ বন্ধ। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা নির্ধারণ করবে জনগণ, মির্জা ফখরুল। খোদা বক্স আলী ইমামরা গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছেন, রিজভী। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধের দাবিতে সিলেটে বিক্ষোভ। দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন হতে পারে লন্ডনে, বললেন উপদেষ্টা সাখাওয়াত। আমরা এক পরিবার, কেউ কারো শত্রু হব না, প্রধান উপদেষ্টা। বিপ্লবোত্তর নতুন বাংলাদেশে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নতুন এই দেশে আমাদের দায়িত্ব সব মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশের সূচনা করেছি। এই নতুন বাংলাদেশে আমাদের দায়িত্ব সব মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারের মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, কিন্তু আমরা কেউ কারো শত্রু হব না। তিনি বলেন, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, কেউ কারো ওপরে না এবং কেউ কারো নিচেও না। এই ধারণা আমরা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই। রিকশা চালকদের রেললাইন অবরোধ, ঢাকার সঙ্গে যোগাযোগ বন্ধ। ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়ায় দ্বিতীয় দিনের মতো রাজধানীর বিভিন্ন এলাকায় রাস্তা অবরোধ করে আন্দোলন করছে চালকরা। এদিকে মহাখালী রেল ক্রসিং সহ রেললাইন অবস্থান নিয়েছেন তারা। মহাখালী রেলগেট এলাকায় রেলপথ অবরোধ করে আন্দোলন করায় যাত্রী নিরাপত্তার স্বার্থে ঢাকা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ করে রাখা হয়েছে। এই অবস্থানের কারণে মহাখালী ও আশপাশের এলাকায় সম্পূর্ণ যান চলাচল বন্ধ রয়েছে। যান চলাচল বন্ধ থাকায় সকাল থেকে অফিসগামী মানুষকে চরম ভোগান্তিতে পড়তে হয়েছে। যানবাহন না পেয়ে তারা হেঁটে গন্তব্যে রওনা দিয়েছেন। নিরাপত্তার স্বার্থে সকাল দশটা থেকে ট্রেন চলাচল বন্ধ আছে। সকাল দশটার পর কোনো ট্রেন ঢাকা স্টেশন থেকে ছেড়ে যায়নি এবং আসছেও না। ঢাকামুখী ট্রেনগুলো কাছাকাছি স্টেশনে অবস্থান করছে। এ বিষয়ে ঢাকা রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন বলেন, আমরা জানতে পেরেছি ব্যাটারি চালিত রিকশা চালকরা মহাখালী রেললাইন অবরোধ করে আন্দোলন করছেন। এ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একাধিক টিম ঘটনাস্থলে গেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে রেলওয়ে পুলিশ।
আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা নির্ধারণ করবে জনগণ, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল, তারা রাজনীতি করতে পারবে কিনা তা নির্ধারণ করবে জনগণ। বুধবার ফেনীর ফুলগাজীতে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মধ্যে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি আওয়ামী লীগকে বাধা দিতে পারে না, কিন্তু বিগত সময়ে গণহত্যা চালানো শেখ হাসিনা সহ সবাইকে বিচারের আওতায় আনতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ বিএনপি দিচ্ছে না, বিষয়টি নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার সব জঞ্জাল পরিষ্কার করে দ্রুত নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। খোদা বক্স আলী ইমামরা গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছেন রিজভী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী পুলিশের সাবেক আইজিপি মোহাম্মদ খোদা বক্স চৌধুরী ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদাররা গণতন্ত্রের পক্ষের শক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি মন্তব্য করেন। রিজভী বলেন, এখন নতুন কেউ উপদেষ্টা পরিষদে কিংবা প্রধান উপদেষ্টার কর্মকর্তা হিসেবে যোগদান করে তাদের টার্গেটই যেন পরিণত হয় আন্দোলনের সপক্ষে যারা ছিলেন বা সহানুভূতিশীল যারা ছিলেন তাদেরকে টার্গেট করা। খোদা বক্স সাহেব পুলিশের সাবেক আইজি ছিলেন, কিন্তু এই পনেরো বছর তার কি ভূমিকা ছিল? তিনি বলেন, আন্দোলনের মূল স্পিরিটের বাইরে কিছু কিছু উপদেষ্টার যে পদক্ষেপ, এটা আমাদেরকে ভাবিয়ে তুলেছে, গোটা জাতিকে একটা শঙ্কার মধ্য নিয়ে গেছে। এ কারণে সালমান এফ রহমানের মতো লোকেরা কারাগারের ভেতর থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। যারা এখনও গ্রেপ্তার হয়নি তারা বিপুল অঙ্কের টাকা ঢালছেন অস্থিতিশীল করার জন্য। বিএনপির এই নেতা আরও বলেন, অন্তর্বর্তী সরকার গণ আন্দোলনের সরকার, এই সরকার ছাত্র জনতার বিপ্লবের সরকার। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধের দাবিতে সিলেটে বিক্ষোভ। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে ফ্যাসিবাদী শক্তি উল্লেখ করে দলগুলোর পাশাপাশি তাদের সহযোগীদের রাজনৈতিক তৎপরতার নিষিদ্ধের দাবিতে সিলেটে বিক্ষোভ মিছিল হয়েছে। গতকাল বুধবার সন্ধ্যা ছয়টায় নগরের চৌহাট্টা এলাকার বিজয় চত্বর থেকে এই কর্মসূচি শুরু হয়। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সিলেট জেলা ও মহানগর শাখার উদ্যোগে এ কর্মসূচির শেষ হয় বন্দরবাজার এলাকায়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন ছাত্র অধিকার পরিষদ সিলেট মহানগরের সভাপতি এ বি আল মাহমুদ ও জেলার সাধারণ সম্পাদক হাসান আহমেদ চৌধুরী মাজেদ। মিছিলের পর একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে এ বি আল মাহমুদ বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না। এদের যারা সহযোগিতা করবে, পুনর্বাসনের সুযোগ দেবে, তাদেরও প্রতিহত করা হবে। বাংলার মাটিতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির ঠাঁই হবে না।
দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন হতে পারে লন্ডনে, বললেন উপদেষ্টা সাখাওয়াত। প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. British পার্লামেন্টের হাউস অব লর্ডসে গত মঙ্গলবার মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। Discussion on democratic collapse and rebuilding of Bangladesh শীর্ষক এই আন্তর্জাতিক সম্মেলনে হাউস অব লর্ডসের সিনিয়র সদস্য আলেকজান্ডার চার্লস কার্লাইল কিউসি সভাপতিত্ব করেন। ভয়েস ফর বাংলাদেশ প্রতিষ্ঠাতা ও ব্রডকাস্টার আতাউল্লাহ ফারুকের অনুষ্ঠান সঞ্চালনা করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এম সাখাওয়াত হোসেন। সম্মেলনে পাঁচ আগস্টের আগে ও পরের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন আলোচকরা। এ সময় গত পনেরো বছর ফ্যাসিস্ট বিরোধী অবস্থানে পাশে থাকা যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার নিয়ে কাজ করা সবাইকে ধন্যবাদ জানান ভয়েস ফর বাংলাদেশের প্রতিষ্ঠাতা আতাউল্লাহ ফারুক।